জীবনে যারা বিয়ে করেছে তাকে যাকে মনের মাসি নেই, তো বউর বোন নেই, তাকে বিয়ে করাটাই খালি খালি।
এই আমার বোন বিউটি পার্লারে যাবে, এক্ষুনি 10,000 টাকা লাগবে।
এই যে
পিকনিকে যেতে 10,000 টাকা লাগবে।
এই যে
হাত খরচ 5,000 লাগবে।
আরে তোমার বোনটা দেবো না দেবো কারে, তুমি বোঝো না? তুমি তো আমার সব। তোমার বোন খুশি মানেই তো আমার সব খুশি, সব। তোমার বোন ভালো তো আমরা সবাই ভালো। আরে শোনো, জীবনে যারা বিয়ে করেছে তাকে যাকে মনের মাসি নেই, তো বউর বোন নেই, তাকে বিয়ে করাটাই খালি খালি। আর তাকে কাছে টাকা খরচ করবো না খরচ করবো, তোমার বোনের জন্যই সবটা হাত তুলে নিয়ে আইছি।
Yes.
এই মাসে তার যা লাগে সব দেবো, তুমি বোঝো না? তোমার জন্যই তো সব।
বিয়ের জামা কাপড় কিনতে 5,000,
আর লাগবে না?
সে কসমেটিক কিনবে আরো 10,000।
আরো লাগলে কই আনে?
এক্ষুনি আনিয়ে দিব, আমার বোন পিকনিকে যাবে।
আর ওর জন্য একটা লিপস্টিক অর্ডার দিছি, ওই 3000 টাকা নেবে না, রূপগঞ্জ বাজার আনতে আসেনি, ইম্পোর্টে আসতেছে। আর যদি ওই লিপস্টিকটা পছন্দ না হয় আমার জানাই আনে, আমি আর একটা অর্ডার দিবানি।
Thank you.
তোমার বোন একটা মাত্র বোন, আর তোমার বোনিকে জন্যই তো সবকিছু করা, তুমি বোঝো না?